B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
আজ শিশু দিবস। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনে সারা ভারতবর্ষ জুড়ে পালিত হয় চিলড্রেন ডে। সাগরদিঘির অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা sagardighi winner welfare trust ও সত্য ভারতী একাডেমির উদ্যোগে আজ সাগরদিঘির ধামুয়া সত্য ভারতী একাডেমিতে পালিত হল শিশু দিবস। উপস্থিত ছিলেন বিশিষ্ট নাট্যবিদ রবীন দত্ত, sagardighi এস এন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক সচিন পাল, ট্রাস্টের সম্পাদক ও রক্তযোদ্ধা সঞ্জীব দাস ও অন্যান্য সদস্য সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
হাততালি দাও। গাছটা পেয়ারা গাছ, আমরা ফল পেতে ফিরে যাই না, তোমরা খাবে ফল, ঠিক আছে? হ্যাঁ,
আমি ধামা সত্যভারতী একাডেমি স্কুলের একজন শিক্ষক। আজকে আমাদের স্কুলে প্রতি বছরের ন্যায় চোদ্দোই নভেম্বর শিশু দিবস বাচ্চাদেরকে নিয়ে অনুষ্ঠান হয়, সেরকম আজকে হয়েছে। এবং আজকের মূল অতিথি হিসাবে আমাদের স্কুলের যারা অনেক অভিভাবকরা ছিলেন এবং তার পাশাপাশি আমাদের সাংস্কৃতিক জগতের যে মানুষ সচিন পাল মহাশয়, যিনি হচ্ছেন প্রাক্তন শিক্ষক sagardighi এস এন হাই স্কুল, এবং ছিলেন রবীন্দ্র দত্ত, তিনি ছিলেন নাট্যবিদ, এবং পাশাপাশি ছিলেন আমাদের sagardighi ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস মহাশয়। তাদের উদ্যোগে আমাদের বাচ্চাদের হাতে আজকে বিশেষ কর্মসূচি হিসাবে প্রত্যেকটি বাচ্চাকে আমরা সুন্দর সতেজ গাছ, বিভিন্ন ফলের গাছ তুলে দিতে পেরেছি। সেই জন্য তার সেই সংস্থাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের বাচ্চাগুলো এই আজকের দিনকে যথাযোগ্য সুন্দরভাবে তুলে ধরেছে যে শিশু দিবস হিসাবে, এবং নাচ গান, তাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, তাদের পারফরমেন্স দেখে খুব সুন্দর মুগ্ধ। এবং আজকে র্যালি হয়েছে, আমাদের বাচ্চাদের যে গাছ বিতরণ হয়েছে বৃক্ষরোপণ হিসাবে, সেটার জন্য আমরা বাচ্চাদেরকে জানিয়েছি যে যাতে গাছটাকে তারা সুন্দরভাবে তাদের বাড়িতে লাগাতে পারে এবং যত্ন করে তারা বড় করতে পারে, সেই জন্য। এবং মানুষকে আমরা আরও বোঝালাম যে বৃক্ষরোপণ করার প্রয়োজন, এই হিসাবে র্যালিটা হয়েছে। এটা আমাদের ধামুয়া সত্যভারতী একাডেমি স্কুল, এটা হচ্ছে ধোমার পাহাড়, sagardighi, Murshidabad. আমার নাম সুমন ঘোষ, এই স্কুলের একজন শিক্ষক।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.